নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব একটা ভালো নেই, কারণ সকলেরই গরমে অবস্থা খুবই খারাপ। গরম তো পড়বেই, সেটা তো আমরা আটকে রাখতে পারবো না, কিন্তু এই গরমে শরীরটাকে আমাদের সুস্থ রাখতে হবে, আর তার জন্য বেশি বেশি করে জল খেতে হবে আর ঠান্ডা জিনিস খেতে হবে। আর বাজার থেকে যখন এটা কিনে নিয়ে আসলো তখন কিন্তু আমি ভেবেছিলাম আম, পরে যখন হাত দিয়ে ভালো করে দেখলাম তখন দেখি এটা বেল। তো তাই ভাবলাম বেলের শরবতই করা যাক। আর বেলের শরবত করতে হলে তো আগে বেলটাকে ফাটাতে হবে, আর আমার যা শক্তি একবারে আর ফাটাতে পারলাম না, সেটাকে দু তিনবার বাড়ি দিয়ে আমাকে ফাটাতে হলো। তারপরে বেলটা ফাটানোর পরে দেখলাম বেলটা খুবই সুন্দর ছিল, আর বেলটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর অতটা খাওয়ার মতো মানুষ আমাদের বাড়িতে নেই, তো তাই ভাবলাম যে অর্ধেকটা করি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিই। তো আমি এই অর্ধেকটুকুতেই শরবত তৈরি করেছি। বেলটাকে ফাটিয়েই প্রথমে আগে চামচ দিয়ে ভালো করে তুলে নিলাম, তারপরে সেই বেলটাকে তুলে একটা বাটিতে রাখলাম। তার আগে কিন্তু আমি বেলটাকে একটু খেয়ে দেখেছিলাম যে বেলটা কেমন খেতে, আর বেলটা কিন্তু এত মিষ্টি ছিল আর খুব সুন্দর ছিল খেতে। যদিও আমি বেল খেতে খুব একটা পছন্দ করি না, তবুও কিন্তু আজকের বেলটা ভালোই লাগছিল। আর এখন দেখো আমার বেলটা তোলা হয়ে গেছে, আর এই অর্ধেকটা আমি রেখে দেবো, কারণ বললামই অতটা খেতে পারবো না। তারপরে বেলের মধ্যে দিয়ে দিলাম চিনি, আর তোমরা কিন্তু চিনির বদলে আখের যে গুড় হয় সেটাও কিন্তু দিতে পারো, কারণ সেটা একটু বেশি উপকার হবে। কিন্তু আখের গুড় বাড়িতে ছিল না বলে আমি চিনিতেই কাজ চালিয়ে দিলাম আর কি। তারপরে বেলগুলোকে ভালো করে চটকে নিতে হবে, আর চিনিটা আগে দিলাম কারণ বেলটা এখন চটকে নিচ্ছি, চিনিটা মিশে যাবে ভালো, আর বেলের মধ্যে যে দানাটা আছে সেগুলোও ভালো করে মিশে যাবে। তারপরে ভালো করে চটকে নেবার পর কিন্তু দিয়ে দিতে হবে জল, আর তোমরা সে জলটা তোমাদের পরিমাণ মতো দেবে। আর জলটা কিন্তু আমি প্রথমে কমই দিয়েছিলাম, কারণ যে যেমন খেতে পছন্দ করে তেমন পরিমাণ জল দিয়ে একটু চামচ দিয়ে ঘেঁটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর তারপরে বেলের মধ্যে থাকা এই আঁশগুলোকে কিন্তু আলাদা জায়গায় রেখে দেবে, ফেলে দিবে না, এগুলোরও কাজ আছে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তারপরে একটা বড় বাটি নেবে আর তার উপরে ছাঁকনি রেখে সেই বেলটাকে ছেঁকে নেবে। আর তোমরা চাইলে কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো, কিন্তু আমার কাছে বড় ছাঁকনি ছিল তাই আমি ছাঁকনিতেই ছেঁকে নিয়েছি। আর এখানে কিন্তু চামচ দিয়ে ছাঁকলে হবে না, হাতটা লাগাতেই হবে, কারণ বেলটা একটু গাঢ় আর ঘন।
ছাঁকনিতে এমনি এমনি বেরোবে না, আর কাপড়েও সেটা বেরোবে না, সেটা হাত লাগাতেই হবে। আর যারা বাড়িতে তৈরি করো বেলের শরবত তারা তো জানোই। আর ছাঁকার পর কিন্তু বেলের মধ্যে থেকে এই আঁশগুলো আর বীজগুলো বেরোবে। আর এগুলোকে আমি ফেলবো না, কারণ এই বীজগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখবো। আর বীজগুলো দিয়ে কি করি সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলেই দেখতে পারবে। দেখতেই পাচ্ছ বেলটা কি সুন্দর জ্যামের মতো হয়ে গেছে। তোমরা কিন্তু ফ্রিজে রেখে এমনিও খেতে পারো। আর আমি যেহেতু বলেছি যে আমি শরবত বানাবো, তো তার জন্য একটা গ্লাসে ঠান্ডা জল নিয়ে নিলাম। আর তোমরা যদি বেলটাকে একটু গাঢ় করেই খেতে চাও তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম নেবে। তারপরে যে বেলটা চটকি আমরা ছেঁকে রেখেছিলাম সেটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিবে, তোমাদের যেমন ইচ্ছা তেমন দিতে পারো। আমি কিন্তু খুব একটা গাঢ়ও করিনি, আবার খুব একটা পাতলাও করিনি, মিডিয়াম ছিল। আর তারপরে চামচ দিয়ে ঘেঁটে দিলেই তৈরি আমাদের বেলের শরবত। আর এই গরমে শরীরের জন্য যে বেলের শরবত কতটা প্রয়োজনীয় সেটা তোমরা জানোই। আর শরবতটাকে ঠান্ডা করার জন্য দিয়ে দেব দু টুকরো বরফ। শরবতটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা টেস্টি ছিল। আর বাজারের পাওয়া কোল্ড ড্রিঙ্কসের থেকে কিন্তু এটা অনেক হেলদি। আর শরবতটা যখন বানিয়েই ফেলেছি তাই ভাবলাম একটু ডেকোরেশন করা যাক, কিন্তু আমার কাছে তো লেবু ছিল না, তাই আর কি করব, শসা দিয়েই কাজ চালিয়ে দিলাম। আমি তো খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে, কিন্তু তোমাদের দেখে কেমন লাগলো সেটা তোমরা বলো। আর এই গরমে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। টাটা।